আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স 22 দিন, আর মুরগিগুলো কী অবস্থায় আছে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তবে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি শহর থেকে আসলাম, মোটামুটি গ্রামের দিকেও গেছিলাম। তো আমার বন্ধুর বাইক আছে, তো ওই বাইক দিয়ে আমি গ্রামের দিকেও গেছিলাম। তো আজকে যে পরিমাণ কুয়াশা পড়ছে, আমার মনে হয় না এবারের মাঘ মাসের শীতেও এতটা পরিমাণ কুয়াশা পড়ছে। তো আজকে কিন্তু প্রচণ্ড কুয়াশা পড়ছে বাইরে, বিশেষ করে যাদের বাসার আশেপাশে খোলা মাঠ বা নদী বা খাল বিল আছে তারা কিন্তু এটা ভালোই উপভোগ করতে পারতেছে। তো এতদিন রোজা রাখার পর সৃষ্টিকর্তার একটি উপহার বলা যায় এটি। তো যারা এতদিন রোজা রাখছেন তাদের জন্য এটি একটি উপহার ধরতে গেলে। তো আজকের যে কুয়াশা, এত এত কুয়াশা থেকে মানুষের কিন্তু আসলে একটা মন থেকে একটা ই হয়ে গেছে, মনটা একদম সতেজ হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আজকে মুরগির বয়স আমাদের 22 দিন। আজকে আমাদের খামারে কি কি কাজ AtoZ আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে আমরা দিনে কি কাজ করছি এবং এখন কি কাজ করব এগুলো আমরা দেখানোর চেষ্টা করব। আমরা দিনে যে কাজগুলো করছি এগুলোর মধ্যে হলো দিনে লিটারগুলো চাইলা দিছি এবং খাবার দিছি, সাদা পানি দিছি। আর এখন রাতে আমরা যে কাজটা করব, রাতে এখন সেহরির সময় হয়ে গেছে। তো দিনে আমরা যে পানিটা দিছিলাম ওটাই এখন পর্যন্ত আছে। তো আজকে ঠান্ডা দিন বলে বিধায় আমাদের মুরগিগুলা খাইছে কম, দেখতে পাচ্ছেন খাদ্য পাত্র মোটামুটি ভরা। আমি খাদ্য পাত্র অনেকটা সময় আগেই ভরা দেখে গেছিলাম। তো আমি আরেকটা ভুল করছিলাম আজকে, যার ফলে কিন্তু আমি একটু ওয়েট লস খাইয়ে ফেলছি। তো এটা হলো আমার মুরগিগুলাকে আমি আজকে ই করতে পারি নাই, মানে ফ্যানটা অন রেখে আমি বাইরে চলে গেছিলাম। তো বাইরে থেকে আমি এখন আসলাম, এখন এসে ফ্যানটা অফ করছি। ফ্যানটা অফ করাতে মুরগিগুলোর শরীরটা মোটামুটি হিট হয়েছে এবং মুরগিগুলা দেখতে পাচ্ছেন মোটামুটি খাইতে যাইতেছে সব। আর এখন আমি এই পাশে যে এইগুলো আছে এগুলাকে লাড়াচাড়া করে দিতেছি, তাদেরকেও আমি খাবার জন্য পাঠাইতেছি মাঝখানে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমাদের এই এত গরম গেল, তারপরে কিন্তু কোনো মুরগি স্ট্রোক করে নাই বা মারা যায় নাই, সবগুলা মুরগি সুস্থ আছে, ভালো আছে। তো এজন্য মন থেকে সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া জানাই। তো যেগুলা মারা গেছে বা ক্ষতি হয়ে গেছে, আপনাদের ক্ষতি হয়ে গেলে অনেকে আছে ভাঙা পড়ে, অনেকে আপনার নিজেকে দোষারোপ করে বা সৃষ্টিকর্তাকে দোষারোপ করে। তো এটা আসলে উচিত না। আপনার কপালে যা ছিল, যা লেখা আছে তাই হবে। তো আপনি চাইলে এটা পরিবর্তন করতে পারবেন না। তো আশা করি বুঝাইতে পারছি আজকে ভিডিওর উদ্দেশ্যটা। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স 22 দিন। 22 দিনে আমাদের মুরগি মনে হয় সম্ভবত মারা গেছে। এবার আমরা সঠিকভাবে গুনতেও পারি নাই, অনেকগুলো মুরগি মারা গেছে। তো সব মিলে প্রায় 9 থেকে 10টার মতো মুরগি মারা গেছে আমাদের।
তো এই অল্প সময়ের মাঝে কিন্তু 9 থেকে 10টা মুরগি কাইটে গেছে। আর এখনও পর্যন্ত আজকে বিশেষ করে মুরগির বাজারটা খুবই ভালো, খুবই ভালো মুরগির বাজার গেছে। তো আজকে 110 টাকা থেকে 115 টাকা পাইকারি রেট গেছে। তো এই সময়টা যারা মুরগিগুলা বিক্রি করতে পারতেছেন তারা অবশ্যই বাম্পার মারতেছেন, কিন্তু আমরা জানি না আমরা কতটা বাম্পার মারতে পারবো বা কতটা লাভবান হতে পারবো, কারণ আমাদের মুরগিগুলা ওজন কিন্তু তেমন পরিমাণ আসে নাই। তো আজকে আমি একটা আপনাদের অবশ্যই ওজনের ভিডিও দেওয়ার, এই ভিডিওর মাধ্যমে একটা ওজনের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তাই জন্য আমরা মিটারটাকে এখন একটু গুছাবো। তো দেখি আজকে আমাদের এই শখের খামারের মুরগির ওজন কতটুকু আসছে। তো আমি মিটারটাকে এখানে রাখি, রাখে এটার কারেন্টের সাথে সংযোগ দিই, তারপর সুইচটা দিলাম, হ্যাঁ লাইন চলে আসছে। তো আমি এখানে মোটামুটি সাইজের একটা মুরগি দেখলাম, এর জন্য কিন্তু মিটারটা রেডি করলাম। তো আমি এখানে আরেকটা মুরগি দেখছি, তো আলহামদুলিল্লাহ এটাকে তুলে বিসমিল্লাহ। আমরা কিন্তু গত 2 দিন আগে মুরগির একটা ভিডিও দিছিলাম ওজনের। তো এটা কিন্তু মুরগিটা খুবই বজ্জাত, দেখতে পাচ্ছেন কিবা রাগ দেখায় চলে গেল। তো আসো বাবু, তুমি আসো, দাঁড়া। তো এই মুরগিটা মোটামুটি 1100 গ্রাম। তো এটাও খুবই রাগী মুরগি। আর মুরগি যখন আপনি ওজন দিবেন তখন মুরগিকে ঠান্ডা এবং স্থির করার একটি পদ্ধতি আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাই দেব ইনশাল্লাহ। তো মুরগিকে ঠান্ডা এবং স্থির করার জন্য আপনারা যে পদক্ষেপটি নিতে পারেন এটা হলো, এই ধরেন আমি মুরগিটাকে ধরছি, ধরার পর এই মুরগিটা এখন কিন্তু খুবই ফালাফালি করবে। তো এটাকে ঠান্ডা করার পদ্ধতি হলো মুরগিটাকে ফু দিবেন, আপনি ফু দিবেন বা বাতাস দিবেন, এই রে বেটা তারা। তো এটা ফুটা এখন কাজে লাগতেছে না, কিন্তু আমি আপনাদের এটা বলে দিতে পারি। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ 1284 গ্রাম, মোটামুটি 1300 গ্রামের মতো ওজন আসছে এই মুরগিটার। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ওজন আসছে, যা তোর এখন কাজ শেষ। তো আমরা আজকে এর থেকে বড় মুরগি বের করার চেষ্টা করব। তো আপনারা যারা ভিডিওগুলো দেখতে চান তারা অবশ্যই দেখতে পারেন, এবং যাদের দেখতে ইচ্ছে হয় না তারা অবশ্যই স্কিপ করে যাইতে পারেন। তো আলহামদুলিল্লাহ মুরগি দেখলেন একটা মুরগি মোটামুটি 1300 গ্রামের মতো ওজন আসছে। তার একটা মুরগি খাদ্যের পাত্রের নিচে দেখা যায়, এটা কি মারা গেছে নাকি ঘুমাইতেছে? এ মরছনি, ঘুমাইতেছে। তো এটা প্রতিবন্ধী মুরগিটা, এটা ঘুমাইতেছে। এবং আমি এখন একটা বড় মুরগি ধরার প্রচেষ্টায় আছি। বড় মুরগি তো আমি দেখতে পারতাছি না।
আজকে এত ঠান্ডা পড়ছে, এখন বোঝা যাচ্ছে যে আমার মুরগিগুলো আসলে অনেকগুলো ঠান্ডা আছে। তো এতদিন এত গরম, এত পরিমাণ গরম ছিল যে ঠান্ডাগুলো বোঝা যায় নাই। 24 ঘন্টা ফ্যান চলছে, ফ্যানের শব্দ বোঝা যায় না। তো ঠান্ডা বোঝার একটা শব্দ আছে, একটা মুরগিগুলো ফুটফুট করতে থাকবে, দেখতে পারবেন। তো যখন দেখবেন আপনার মুরগিগুলো ফুটফুট করতেছে তখন বুঝবেন যে মুরগি ঠান্ডা লাগছে। তো আমি এই যে একটা মুরগি, এই মুরগিটা দেখে মনে হচ্ছে অসুস্থ। বাবা অসুস্থ হইলে বাবা দৌড় পারে। তো ওই বাবার আমি একটু ওজন দেওয়ার চেষ্টা করি। মিটারে 32 গ্রাম উঠে রয়েছে, মিটারটা একটু বসানোটা ভুল হয়েছে সম্ভবত। 0। একবারে ফ্যান ছাড়া রাখাটাই ভালো আছিল, এটা খুব চঞ্চল হয়ে গেছে এখন। তো আমি একা এক হাতে একটু ভিডিও দিতে আপনাদের অবশ্যই কষ্ট হয়ে যাচ্ছে, তো এটা অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন আশা করি। আরেকটা মুরগি দেখি এটার ওজন কতটুকু হয়। দাদা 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 একটু এক হাতে মুরগি ধরতে আমার একটু অসুবিধা হইতেছে, তাই মুরগিটা আরও বেশি ফালাফালি করতেছে। তো এটার ওজন কিন্তু হয়েছে মোটামুটি 1100 গ্রাম। তো যা যা এখন যা, এখন যা, এখন যায় না, যা যা এখন যা, তুই খাওয়া দাওয়া কর। তো মোটামুটি আপনাদের এই মুরগির একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো মুরগির ওজন আমাদের আজকে আবার এটুকুই আছে এবং এর বেশিও আছে কমও আছে। তো খুঁজলে আর বেশি খুব কম বের হবে, কিন্তু এর কম অনেকই বাইর হবে, অনেকই বের হবে। তো এবারে বলা যেতে পারে যে আজকে আমাদের মুরগির ওজন আছে আপনার 800 থেকে সরি 900 থেকে 1000, মানে 1 কেজির মতো ওজন আছে, 900 থেকে 1 কেজি। তো আজকে আমাদের মুরগির বয়স হলো 22 দিন। তো 22 দিনে আবার এসে ওজন আছে 1 কেজি। তো আরও ওজন আসার কথা ছিল, তো বিভিন্ন কারণে ওজন আসে নাই। যারা রেগুলার আমাদের কন্টেন্টগুলো দেখেন তারা অবশ্যই জানেন যে কী জন্য ওজন আসে নাই, কেন ওজন না আসার কারণটা কি। তো এখন আমাদের খামারের কার্যক্রম যেগুলো আছে এগুলো আপনাদের বলে আজকের ভিডিওটা এখানে আমরা শেষ করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের কাজ যেটা হলো, এটা আমরা এখন মুরগিকে গ্রোথের ওষুধ দেব এবং খাবারগুলো আবার সব ভরে দিব, রিলোড করে দিব, আর গ্রোথের ওষুধ দিব, পানি দিব, মুরগিগুলোকে আবার সব লাড়াচাড়া করে দিব। তো গ্রোথের ওষুধ পানি দেওয়ার আগে একবার লাড়াচাড়া করবো, সব কিছু দিয়ে আবার লাড়াচাড়া করবো, দেন আমরা খাবারগুলো দিব। খাবার দেওয়ার পর আজকের মতো কার্যক্রম খামারে শেষ করে দিব। তো কার্যক্রমটা আমি আপনাদের পুরোপুরি দেখাইতে পারতেছি না, যেহেতু আমি একা বলে তাই দেখাইতে পারতেছি না। তো আপনাদের এই জন্য আর কি বলে দিয়ে বুঝাই দেওয়ার চেষ্টা করলাম। ইনশাল্লাহ আপনারা এটা অবশ্যই একটু বোঝানোর চেষ্টা করবেন। তো আলহামদুলিল্লাহ আজকে ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সামনে পবিত্র ঈদ আইসা পড়ছে আমাদের ঈদ উল ফিতর, তো আপনারা অবশ্যই ঈদের শুভেচ্ছা নেবেন। তো আলহামদুলিল্লাহ আজকে ভিডিও এই পর্যন্তই।